কোরআনের পাখি 50টি বছর তিনি তাফসীর করেছেন কোরআনের ময়দানে, তাকে বানিয়েছ ধর্ষণকারী। আল্লাহু আকবার। আল্লাহর আরশে আজিম সহ্য করে নাই। আল্লাহ তাআলা তো মহান, আল্লাহু আকবার, আল্লাহ তো মহান। আল্লাহ তাআলা তোমাদের চরিত্রগুলো এমন ভাবে ওপেন করে দিচ্ছেন, একটা চরিত্র নিয়ে কালি দিয়েছো, তোমাদের প্রত্যেকের চরিত্রগুলো জাতির সামনে ওপেন হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা তহমত অপবাদ দিয়ে তাদের চরিত্রকে নিজেদের চরিত্র ঢাকার জন্য সৎ চরিত্রবান আলেমদের চরিত্রটাকে যারা কলুষিত করেছে, জাতির সামনে তাদের চরিত্রটাকে আল্লাহ তাআলা ওপেন করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আর যার মৃত্যুতে কান্নার রোল পড়ে গিয়েছে, গোটা দেশ নীরব হয়ে গিয়েছে। বাংলাদেশের ইতিহাসে স্বার্থ ছাড়া নিজের পকেটের টাকা খরচ করে প্রথম মৃত্যুবার্ষিকী দ্বিতীয় কোনো মনীষীদের জন্য উদযাপন হয় নাই। কথা বলেন ঠিক কিনা? সামান্য সময়ের ব্যবধানে, সামান্য সময়ের ব্যবধানে একটা বছরও ঘুরতে পারল না। যেই মানুষটাকে পরিকল্পিতভাবে হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দিলে, কত আশা ছিল বাংলার কোটি জনতার আশা ছিল অন্তত একটা বার 50 বছর খেদমত করা সেই প্রবীণ কোরআনের পাখি, কোরআনের খেদমতকারী ওস্তাদের জবান থেকে একটা বার অন্তত হকের আওয়াজ শুনবো। সে আওয়াজটাকে তোমরা পর্যন্ত শুনতে দিলে না, এবং এই কথাটা যে আমরা বলবো সেটাও বলতে দাও নাই, বাক স্বাধীনতা কেড়ে দিয়েছো। কথা বলেন ঠিক কিনা? বাংলার তৌহিদি জনতা, মনে রাখবা মুসলমান, বাংলার তৌহিদি জনতা সরকারের কাছে পোলাও বিরিয়ানি কোরমা খেয়ে বাঁচতে চায় না। একজন রিক্সা চালক যখন শুনে আল্লাহর কোরআন নিয়ে অবমাননা হয়েছে, রিক্সা চালক দিন মজুরের কলিজা চিরে কান্না চলে আসে। কথা বলেন ঠিক কিনা? তোমাদের কাছে ভাত কাপড় চাই না, তোমাদের কাছে গোশত পোলাও দিয়ে তিন বেলা খাবার চাই না, এত উন্নয়ন কিছুই চাই না, শুধুমাত্র একটা জিনিসই চাই, দেশ যদি চলে আল্লাহর কোরআন দিয়ে চলবে। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি, নেই কো পরাজয়, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম হতে আমাদের কোনো পরাজয় আছে নাকি? আল্লাহর যদি খালিস গোলাম হয়ে যান, অপ্রিয়জন, আজ হোক কাল হোক, যেই জমিনের মধ্যে শহীদের রক্ত মিশে আছে, ওই জমিনে আমাদের নিষ্ঠা ঠিক থাকলে একদিন আল্লাহর কালেমার পতাকা উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয়জন, রাসূলুল্লাহর আদর্শ যদি তোমার মধ্যে থাকে কেন বিনা হিসাবে সম্পদের পাহাড় গড়ে? কেন তুমি সুন্নাতের গুটি কয়েকটি সুন্নাতের পরিচয় দিয়ে ইসলাম নামে ধর্মের ব্যবসা করছো? আর আলেমরা যারা কোরআনের হক কথা বলে তাদেরকে বলো ধর্ম ব্যবসায়ী আছে না নাই? ধর্ম ব্যবসায়ী তো সে যে ধর্মের লেবাস দেখিয়ে দেখিয়ে দুর্নীতি করে, যাতে করে দুনিয়ার কোনো মানুষ যেন বুঝতে না পারে এ হলো আসল লম্পট বাটপার। ধরুন এই যে পাড়া বাজারে একজন চোর চুরি করছে পকেট মার। এখন যে পাড়া বাজারে যখন বাজারের মূল সময়টা আসরের আগে বা পরে, বাজারের খুব ভিড়াভিড় চলে, মাছ বাজারের মধ্যে যদি পকেট মায়ের কারো মোবাইল নিয়ে দৌড় দেয়, হয়তো বুঝতে পারছেন না কে নিয়েছে মোবাইল, চারিদিকে ডাকা ডাক, চোর চোর চোর। এখন কে চোর সেটা তো আর কেউ দেখে নাই, সবাই একই বাক্য বলছে, চোর ধর চোর ধর। মাঝখান দিয়ে যে বেচারা মোবাইল চুরি করছে সে চিন্তা করছে আমি যদি নীরব থাকি তাহলে তো লোকজন বুঝে ফেলবে আমি চোর, এজন্য সেও স্লোগান দিতে শুরু করে দিয়েছে চোর ধর চোর ধর। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাস্তবতা এমন হয়ে গিয়েছে যে চোর সেও মঞ্চে উঠে বড় বড় বুলি দেয়, দুর্নীতি বন্ধ করতে হবে। আরে বেটা, তুই তোর দুর্নীতি বন্ধ কর, আমি আমার দুর্নীতি বন্ধ করব, গোটা দেশ ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? গোটা সমাজের প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করে আমি আমার জায়গা থেকে দুর্নীতি করব না, আমি আমার জায়গা থেকে বেইনসাফি করব না। দেবাড়া বাজারে ব্রিজের পরে দেখবেন যে রাত 12টার পরে একটা ভ্যানও নাই, কোনো ভ্যান নাই, একটা মাত্র ভ্যানওয়ালা আছে। 20 টাকার ভাড়া 100 টাকা চেয়ে বসে থাকবে, ঠিক কিনা? কি বলবে? হ্যাঁ, লোকজন নাই। তার মানে আপনি দায় ঠেকছেন। এখন 100 টাকা কেন 200 টাকা চাইলেও আপনার 20 টাকার ভাড়া 200 টাকা দিয়ে যেতে হবে। আপনি কি মনে করছেন এটা দুর্নীতি নয়? এটা জুলুম নয়? আপনি আপনার ন্যায্য ভাড়া নামিয়ে দিবেন, দেওয়ার পরে আপনি তাকে বলতে পারেন, ভাই ন্যায্য ভাড়া ছিল 20 টাকা, আপনি যদি খুশি হয়ে আমাকে 5টা টাকা বাড়ায় দিতেন আমার পরিবারটা ভালো হয়ে যেত। প্রত্যেকটা সেক্টর থেকে দুর্নীতি বন্ধ করতে হবে। আমরা শুধুমাত্র গুটি কয়েক দুর্নীতির কথা বলছি না। রাসূলুল্লাহর আদর্শ যদি আপনার মধ্যে ঢুকে যায়, রাসূলুল্লাহর ভালোবাসা যদি আপনার মধ্যে ঢুকে যায়, রিকশাওয়ালা দিনমজুর থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, সোনার দেশটা শান্তির দেশ পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যখন যে জিনিসের ক্রাইসিস তখন সেই জিনিসের দাম বেড়ে যায়, আর ওদিক থেকে গরিবের পেটে খাবার জুটে না। এসি রুমের মধ্যে বসে তোমার সম্পদের পাহাড় গড়ো, তোমার কাছে পেঁয়াজের দাম 100 টাকা কেন, 500 টাকা হলেও কোনো লস নাই, তোমার তো দুর্নীতি করার টাকা আছে। কিন্তু আমার দেশের দিনমজুর গরিব লোকটা জানে 60 টাকার পেয়ার 100 টাকা হয়ে গেলে তার জন্য একটা ডিম ভাজতে গেলেও একটা পেঁয়াজ দিতে গেলে কষ্ট লাগে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইরা, এটি রাজনৈতিক মঞ্চ না রাজনৈতিক বক্তব্য, এটা মনে করবেন না। রাসূলুল্লাহর আদর্শ যদি বোঝাতে হয় তাহলে শুধুমাত্র মিটে সুন্নতের ওয়াজ করে সারার সুযোগ নাই। রাসূলুল্লাহর আদর্শ সব জায়গার মধ্যে ফিট করা লাগবে কিনা? আমাদের পরিবারের মধ্যে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করা লাগবে। আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে যখন আল্লাহর নবীর আদর্শগুলো বাস্তবায়ন হবে, দুর্নীতিগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র হজের মৌসুম আসলে হজ করতে যাওয়া আর পূজার সময় আসলে শাখা হাতে দিয়ে ঘুরাইয়া তাদেরকে খুশি করবা, এমন ইসলাম তোমাকে সমর্থন করবে না, কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর নবীর আদর্শকে পরিপূর্ণভাবে লালন করতে হয়, পরিপূর্ণভাবে লালন করা যায়, তাহলে আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা যে তার চরিত্রটাকে সমুন্নত করে দিয়েছেন, এই চরিত্রের সাথে যত চরিত্র অনুসরণ করে করে তাকে অনুসরণ করে অনুকরণ করে যত মানুষ, যত উম্মত তার অনুসরণ করতে থাকবে, একটা সময় তাদের চরিত্র, তাদের সম্মান, ইজ্জতটাকেও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, কথা বলেন ঠিক কিনা? আজ যারা সৎ চরিত্রবান লোকদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা প্রলোভন দেখিয়ে, মিথ্যা তহমত অপবাদ দিয়ে তাদের চরিত্রকে নিজেদের চরিত্র ঢাকার জন্য সৎ চরিত্রবান আলেমদের চরিত্রটাকে যারা কলুষিত করেছে, জাতির সামনে তাদের চরিত্রটাকে আল্লাহ তাআলা ওপেন করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখি 50টি বছর তিনি তাফসীর করেছেন কোরআনের ময়দানে, তাকে বানিয়েছ ধর্ষণকারী। আল্লাহু আকবার। আল্লাহর আরশে আজিম সহ্য করে নাই। আল্লাহ তাআলা তো মহান, আল্লাহু আকবার, আল্লাহ তো মহান। আল্লাহ তাআলা তোমাদের চরিত্রগুলো এমন ভাবে ওপেন করে দিচ্ছেন, একটা চরিত্র নিয়ে কালি দিয়েছো, তোমাদের প্রত্যেকের চরিত্রগুলো জাতির সামনে ওপেন হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইরা, এজন্য দুর্নীতি প্রত্যেকটা সেক্টর থেকে বন্ধ হওয়া চাই। রাসূলুল্লাহর আদর্শ প্রত্যেকটা সেক্টরে প্রতিষ্ঠিত হতে চাই, কথা বলেন ঠিক কিনা? এটা চান তো সবাই, নাকি শুধুমাত্র খাবারের শেষে মধুপান করব, খাবারের শেষে মিষ্টি মুখ করব, আর দাড়ির সুন্নাতকে লম্বা করব, পাগড়ি জুব্বাকে লম্বা করব, মাত্র গুটি কয়েকটি সুন্নাতের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাই? আমি বলছি না, ভুল বুঝবেন না, এগুলোকে ছোট করার কোনো সুযোগ নাই। সিরাতও দরকার, সুরাতও দরকার। তবে সিরাতকে বাদ দিয়ে শুধু সুরাত, শুধু লেবাসের মধ্যে আল্লাহর নবীর আদর্শ হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সুরাতও যেমন দরকার, সিরাতও তেমন দরকার আছে না নাই? এজন্য এটাকে ছোট করার উদ্দেশ্য নয়, বরং যেটি বোঝাতে চাই আমার এই আলোচনার সার অংশ থেকে সেটি হলো এই, আসুন প্রত্যেকটা সেক্টরে আল্লাহর নবীর সুন্নাত, আল্লাহর নবীর আদর্শকে বাস্তবায়ন করি। কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।